নমস্কার প্রিয় চাষি ভাই, Poultry Vision চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের টপিক হচ্ছে আপনি বুখারি কিভাবে ব্যবহার করবেন পোলট্রি ফার্মে। বুখারি জ্বালানোর জন্য আপনাদেরকে শুকনো কাঠের গুঁড়ো এক বস্তা রেডি রাখতে হবে। ভিজা কাঠের গুঁড়ো হলে কিন্তু হবে না, ধোঁয়াটা বেশি হয়ে যাবে এবং ধরবে না ভিজা কাঠের গুঁড়োতে। আপনাকে কাঠের গুঁড়োটা ভালোভাবে যেন শুকনো হয়, সেই শুকনো কাঠের গুঁড়োগুলো আমি টিনের মধ্যে ভরে নেব। টিনের মধ্যে ভালোভাবে শক্ত করে সোজা হোলটা সোজা রেখে ভালোভাবে টাইট করে নিতে হবে, পা দিয়ে ভালো করে শক্ত করে যেন টাইট হয়ে যায়। টাইট যদি না হয় কাঠের গুঁড়োটাতে আগুন লাগানোর পর আপনার আস্তে আস্তে আগুনটা নিভে যাবে। টাইট খুব সুন্দরভাবে আপনাকে করতে হবে। টাইট যদি না হয় আপনার কাঠের গুঁড়োটা অল্প পরিমাণে ধরবে, হ্যাঁ, তাড়াতাড়ি নিভে যাবে। কাঠের গুঁড়োটা খুব ভালোভাবে টাইট করে আপনাকে রাখতে হবে। টাইট করে নেওয়ার পর আস্তে আস্তে যেটা অ্যালুমিনিয়াম শিট দিয়ে আপনি টাইট করেছেন সেটা আস্তে আস্তে তুলে নেবেন। তুলে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, ওই যে টিনের বাক্সটা আছে না, সেই বাক্সর মধ্যে আস্তে আস্তে আপনাকে সতর্কভাবে ওইটাকে তুলে নিয়ে গিয়ে বসিয়ে দিতে হবে। সেখানে আপনাকে সাবধানে যেন না কোনো রকমভাবে আপনার কাঠের গুঁড়োগুলো নড়ে গর্তটা ভর্তি হয়ে যায়। হ্যাঁ, আস্তে আস্তে সতর্কভাবে আপনাকে বাক্সের মধ্যে ভরে নিতে হবে। ওইখানে আপনার ছিদ্রটা লক্ষ্য রাখতে হবে যেন ছিদ্রটার মধ্যে সঠিকভাবে বসে যায়। ছিদ্রর মধ্যে না বসলে তো আপনার অক্সিজেনটা পাবে না, আগুনটা ভালো জ্বলবে না। একদম মিডিল বরাবর বসাতে হবে। সেখানে বসানোর পরে আপনাকে এবারে ওই নিচে কিছু কাঠ গুঁড়ো বা ডিজেল দিয়ে আপনাকে নিচে এই পাত্রটা দিয়ে আপনাকে আগুন দিতে হবে। আগুনটা দেওয়ার পরে আপনার ভালোভাবে আগুনটা দেওয়ার পরে আপনার কাঠের গুঁড়োগুলো যখন ধরে যাবে আগুনে, তারপরে আস্তে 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 আপনাকে ওই কাঠের অ্যালুমিনিয়াম শিটের যে ঢাকনা আছে সেই ঢাকনাটা আপনাকে লাগিয়ে দিতে হবে। হ্যাঁ, আগুনটা লাগানোর পরে খুব সুন্দরভাবে যেন আগুনটা কাঠের গুঁড়োতে ধরে যায়। ধরে যাওয়ার পরে আগুনটা যখন নিভে যাবে, আপনার কাঠের গুঁড়োটা চারদিকটায় যেন আগুনটা লেগে যাবে, তখন আপনাকে আস্তে আস্তে ঢাকনাটা লাগিয়ে ফার্মের মধ্যে আপনাকে প্রবেশ করাতে হবে। তার আগে কিন্তু প্রবেশ করাবেন না, যতক্ষণ না আগুনটা ভালোভাবে কাঠের গুঁড়োতে ধরছে।